ত্রিপুরার জনজাতিরাই কি তাহলে অনুপ্রবেশকারী? আমরা বাঙালির প্রতিনিধি গৌরাঙ্গ রুদ্রপালের স্পষ্ট বক্তব্য, জনজাতি, Tiprasa, উপজাতি, পাহাড়ি, তিপ্রা মথা কিংবা রাজপরিবার দুর্ভিক্ষ তাড়িত হয়েই কি এ রাজ্যে এসেছেন? তথ্য প্রমাণ তুলে ধরলেন আমরা বাঙালির প্রতিনিধি গৌরাঙ্গ রুদ্রপাল। ওনার বক্তব্যের যুক্তিযুক্ত স্পষ্ট বক্তব্য তিনি তুলে ধরলেন। 14 লক্ষ তিপ্রাসার পাশাপাশি 40 লক্ষ ত্রিপুরাবাসী প্রত্যেকের এই বক্তব্য বিশেষভাবে শোনা উচিত। কি বললেন আমরা বাঙালির প্রতিনিধি? মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মন অর্থাৎ তিপ্রা মথা কিংবা জনজাতিরা অনুপ্রবেশ ইস্যুতে সরব হয়েছেন, অনুপ্রবেশকারীদের খুঁজে বের করে বাংলাদেশে পাঠানোর ব্যবস্থা করছেন, সার্ক এসআইআরকে ডেকেছেন, স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে কথা বলেছেন এবং তার পাশাপাশি ইলেকশন কমিশনারের সাথে কথা বলেছেন। যেখানে অনুপ্রবেশকারীদের খুঁজে বের করার চেষ্টা করছেন তিপ্রা মথা, সেখানে তিপ্রা মথা কিংবা জনজাতিদেরই বানিয়ে দেওয়া হলো অনুপ্রবেশকারী। এই ঘটনার সত্যতা কতটুকু, যুক্তিযুক্ত কতটুকু, কি বললেন ইতিহাস ঘেঁটে আমরা বাঙালির প্রতিনিধি গৌরাঙ্গ রুদ্রপাল, সেই বক্তব্য আপনারা মনোযোগ সহকারে শুনুন। যারা অনুপ্রবেশ ইস্যুতে সোচ্চার, যারা অনুপ্রবেশকারীদের খুঁজে বের করার কথা বলছেন, সেই জনজাতিকেই বানিয়ে দেওয়া হলো অনুপ্রবেশকারী। কি বললেন একবার শুনুন ওই বক্তব্য।
কথা বলা আছে। এই বইয়ের যিনি লেখক জহর আচার্য, তিনি তথ্য প্রমাণ দিয়ে দেখিয়েছেন যে পঞ্চদশ শতাব্দীর আগে এই ত্রিপুরায় যে কোনো উপজাতি মানে রাজত্ব ছিল না। পঞ্চদশ শতাব্দীতে আমরা যে ইতিহাস পেয়েছি, ত্রিপুরার সবচেয়ে যে প্রথম রাজা, তার নাম হচ্ছে রত্নমাণিক্য, যার পূর্ব নাম ছিল রত্নপা, তার পূর্বপুরুষের নাম হচ্ছে মুচাংপা। তারা এসছে পঞ্চদশ শতাব্দীতে দুর্ভিক্ষ তাড়িত হয়ে বর্তমান যে মায়ানমার বা ব্রহ্মদেশ, সেখান থেকে। তার আগে এদের আদি বাসস্থান ছিল মঙ্গোলিয়া। আজকে এইখানে এসে তারা এখানে ত্রিপুরাতে এটাকে নিজের ভূমি বলছে। এরা আসলে মানে কি বলবো, অনুপ্রবেশকারী আর বাঙালির বহিরাগত। আর বাঙালিদের আজকে এইখানে এসে তারা এখানে ত্রিপুরাতে এটাকে নিজের ভূমি বলছে। এরা আসলে মানে কি বলবো, অনুপ্রবেশকারী আর বাঙালির বহিরাগত। আর বাঙালিদের আদি জায়গা হচ্ছে ভারতবর্ষ, এই বাংলা। হ্যাঁ, বাঙালিরা এখানকার ভূমিপুত্র। সেই জায়গাতে আজকে আমাদেরকে এইভাবে অপমানসূচক কথাবার্তা বলা হচ্ছে এবং এই কথাগুলি সমর্থন জুগিয়ে যাচ্ছে সব কটা দল, শাসক দল থেকে, মানে কি বলবো, অনুপ্রবেশকারী আর বাঙালির বহিরাগত। দেখিয়েছেন যে পঞ্চদশ শতাব্দীর আগে এই ত্রিপুরায় যে কথা বলা আছে, এই বইয়ের যিনি লেখক জহর আচার্য, তিনি তথ্য প্রমাণ দিয়ে দেখিয়েছেন যে পঞ্চদশ শতাব্দীর আগে এই ত্রিপুরায় যে কোনো উপজাতি মানে রাজত্ব ছিল না। পঞ্চদশ শতাব্দীতে আমরা যে ইতিহাস পেয়েছি, ত্রিপুরার সবচেয়ে যে প্রথম রাজা, তার নাম হচ্ছে রত্নমাণিক্য, যার পূর্ব নাম ছিল রত্নপা, তার পূর্বপুরুষের নাম হচ্ছে মুচাংপা। তারা এসছে পঞ্চদশ শতাব্দীতে দুর্ভিক্ষ তাড়িত হয়ে বর্তমান যে মায়ানমার বা ব্রহ্মদেশ, সেখান থেকে। তার আগে এদের আদি বাসস্থান ছিল মঙ্গোলিয়া।
আজকে এইখানে এসে তারা এখানে ত্রিপুরাতে এটাকে নিজের ভূমি বলছে। এরা আসলে মানে কি বলবো, অনুপ্রবেশকারী আর বাঙালির বহিরাগত। আর বাঙালিদের আদি জায়গা হচ্ছে ভারতবর্ষ, এই বাংলা। হ্যাঁ, বাঙালিরা এখানকার ভূমিপুত্র। সেই জায়গাতে আজকে আমাদেরকে এইভাবে অপমানসূচক কথাবার্তা বলা হচ্ছে এবং এই কথাগুলি সমর্থন জুগিয়ে যাচ্ছে সব কটা দল, শাসক দল থেকে শুরু করে সিপিএম, কংগ্রেস, যার জন্য এরা এত শক্তি পাচ্ছে। এই জায়গায় দাঁড়িয়ে আমরা পরিষ্কার ঘোষণা দিতে চাই, এই ধরনের অপমানজনক কথাবার্তা আমরা আর মেনে নেব না। অতীতে আমরা অনেক আঘাত সহ্য করেছি, 80 জনের গণহত্যা থেকে শুরু করে, আমরা আর এগুলি মেনে নেব না। এবং যা আমাদের অধিকার রক্ষা করার জন্য করার প্রয়োজন পড়ে, আমরা সব কিছু আমরা করতে রাজি আছি, আমরা করব। অস্তিত্ব অধিকার রক্ষা করা সবাই স্বাভাবিক প্রবণতা এবং এই দেশ আমাদের দেশ, আমাদের পূর্বপুরুষরা ভারতবর্ষকে স্বাধীন করছে বাঙালিরা। আজকে আমাদেরকে এইভাবে বারবার অপমান করা হচ্ছে, সবগুলি রাজনৈতিক দল চুপ। হ্যাঁ, সেই জায়গায় আজকে আপনাদের মাধ্যমে আমরা এই বার্তাই দিতে চাইছি, যারা এই ধরনের আমাদেরকে বারবার অপমান করছে, তারা যাতে সাবধান হয়ে যায়। এবং ত্রিপুরা রাজ্যে ট্রাইবেল বাঙালি মিলেমিশে আমরা থাকবো, সমান অধিকার নিয়ে থাকবো, আমরা ওদেরকে বঞ্চিত করতে চাই না। এরা বারবার আমাদের বিরুদ্ধে আঙুল তুলছে। এই ত্রিপুরা রাজ্যে মানে ভারতের সঙ্গে মার্জ হওয়ার আগে এই রাজ্যে কতজন ভারতের আজকে এই যে অনুপ্রবেশ যাদেরকে মানে আমাদেরকে বলা হচ্ছে, ইতিহাস কি বলে, কারা প্রকৃত অনুপ্রবেশকারী, ইতিহাস ঘাটলে দেখা যাবে অনুপ্রবেশকারী হচ্ছে উপজাতিরা। আমরা যদি ত্রিপুরার যে সেন্সাসের ইতিহাস, ত্রিপুরা মার্জ, আজকে এই যে অনুপ্রবেশ যাদেরকে মানে আমাদেরকে বলা হচ্ছে, ইতিহাস কি বলে, কারা প্রকৃত অনুপ্রবেশকারী, ইতিহাস ঘাটলে দেখা যাবে অনুপ্রবেশকারী হচ্ছে উপজাতিরা। আজকে এই যে অনুপ্রবেশ যাদেরকে মানে আমাদেরকে বলা হচ্ছে, ইতিহাস কি বলে, কারা প্রকৃত অনুপ্রবেশকারী, ইতিহাস ঘাটলে দেখা যাবে অনুপ্রবেশকারী হচ্ছে উপজাতিরা। আমরা যদি ত্রিপুরার যে এইখানে যে লোক সংখ্যার যে হিসাব আমরা দেখেছি যে ত্রিপুরাতে বাঙালি জনসংখ্যার বৃদ্ধির হার এই 40 বছরে 51 থেকে 2011 দেখা গেছে 460.87% বৃদ্ধি হয়েছে বাঙালি জনসংখ্যার। আর এই জায়গাতে বৃদ্ধির হার এই 40 বছরে 51 থেকে 2011 দেখা গেছে 460.87% বৃদ্ধি হয়েছে বাঙালি জনসংখ্যার। আর এই জায়গাতে উপজাতি জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে 507.56%। তাহলে কি দাঁড়ালো এখানে মধ্যে? এখানের মধ্যে অনেক বেশি, প্রায় আর এই জায়গাতে উপজাতি জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে 507.56%। তাহলে কি দাঁড়ালো এখানের মধ্যে? এখানের মধ্যে অনেক বেশি, প্রায়, মানে কি বলবো, 47% লোক, উপজাতি জনসংখ্যা বেশি বেড়েছে। তো এই যে ঘটনাটা, আজকে আমরা ত্রিপুরার বাঙালিরাই ত্রিপুরাতে আছি, আগে যারা সমতল ত্রিপুরা ছিল, দেশভাগের কারণে, পরিস্থিতির কারণে আজকে আমাদেরকে আসতে হয়েছে। যদি ত্রিপুরাটা আজকে ভারতের ইউনিয়নের সঙ্গে যুক্ত হতো দেশভাগের সময়, বা ত্রিপুরা ভুক্তির সময় যদি এই ইউনিয়নে যুক্ত হতো, আমাদের আসার কোনো প্রয়োজন ছিল না। কাজে এই পরিস্থিতি কারণে যাদের আসতে হয়েছে, সেই সঙ্গে উপজাতিরা এসছে, চাকমা মগ থেকে শুরু করে তারা এসছে, তাদের কথা তো বলছে না, এরা একচেটিয়া বলছে বাঙালি। তো এই জায়গায় দাঁড়িয়ে আমরা পরিষ্কার বলতে চাই যে এটার পেছনে একটা গভীর রাজনীতি এবং বাঙালি বিদ্বেষ কাজ করছে। সেই সঙ্গে আরো এই একটা বই আপনাদের সামনে আজকে আমি তুলে ধরছি, এটা বিলুপ্ত রাজ্য সমতট এবং হরিকেলের কথা বলা আছে। এই বইয়ের যিনি লেখক জহর আচার্য, তিনি তথ্য প্রমাণ দিয়ে দেখিয়েছেন যে পঞ্চদশ শতাব্দীর আগে এই ত্রিপুরায় যে কোনো উপজাতি মানে রাজত্ব ছিল না। পঞ্চদশ শতাব্দীতে আমরা যে ইতিহাস পেয়েছি, ত্রিপুরার সবচেয়ে যে প্রথম রাজা, তার নাম হচ্ছে রত্নমাণিক্য, যার পূর্ব নাম ছিল রত্নপা, তার পূর্বপুরুষের নাম হচ্ছে মুচাংফা। এই তারা এসছে পঞ্চদশ শতাব্দীতে দুর্ভিক্ষ তাড়িত হয়ে বর্তমান যে মায়ানমার বা ব্রহ্মদেশ, সেখান থেকে। তার আগে এদের আদি বাসস্থান ছিল মঙ্গোলিয়া। আজকে এইখানে এসে তারা এখানে ত্রিপুরাতে এটাকে নিজের ভূমি বলছে। এরা আসলে মানে কি বলবো, অনুপ্রবেশকারী আর বাঙালির বহিরাগত। আর বাঙালিদের আদি জায়গা হচ্ছে ভারতবর্ষ, এই বাংলা জাতিরা। আমরা যদি ত্রিপুরা আজকে এই যে অনুপ্রবেশ যাদেরকে মানে আমাদেরকে বলা হচ্ছে, ইতিহাস কি বলে, কারা প্রকৃত অনুপ্রবেশকারী, ইতিহাস ঘাটলে দেখা যাবে অনুপ্রবেশকারী হচ্ছে উপজাতিরা। আমরা
আপনারা কি বলেন? 14 লক্ষ জনজাতি কি বলছেন? প্রকৃত অনুপ্রবেশকারী কারা? ত্রিপুরার উপজাতিরাই কি অনুপ্রবেশকারী? আমরা বাঙালির প্রতিনিধি গৌরাঙ্গ রুদ্রপাল যা বলছেন সেটাই কি ঠিক? আপনাদের কি মনে হয়? আপনারা যারা ত্রিপুরায় বসবাস করছেন, তথ্য প্রমাণ দিলেন বইয়ের, এটাই কি ঠিক নাকি অন্য কিছু? যে তথ্য প্রমাণ দাঁড় করালেন আমরা বাঙালির প্রতিনিধি, মায়ানমার থেকে এসেছে দুর্ভিক্ষ তাড়িত হয়ে মুজাংফার নেতৃত্বে, তারপর রাজপরিবার গঠিত হয়েছে, তারপর জনজাতিরা এভাবে বসবাস করছে, পার্সেন্টেজ বৃদ্ধি পেয়েছে। যে অনুপ্রবেশ ইস্যুতে মহারাজ প্রদ্যুৎ কিশোর কিংবা জনজাতিরা তারা স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সাথে বৈঠক করেছেন, এসআইআরকে ডেকেছেন, ইলেকশন কমিশনারের সাথে কথা বলেছেন, এ রাজ্যে যারা মায়ানমার, রোহিঙ্গা, বাংলাদেশ, পাকিস্তান থেকে এসে এ রাজ্যে অবৈধভাবে বসবাস করছে, তাদেরকে খুঁজে বের করার চেষ্টা করছে, তাদেরকে খুঁজে বের করে ডিটেনশন ক্যাম্পের মাধ্যমে তাদেরকে তাদের দেশেই ফেরত পাঠানোর কথা ভাবছে।
কিন্তু সেই জায়গায় আমরা বাঙালির প্রতিনিধি এবার সেই জনজাতিদেরই বলছেন অনুপ্রবেশকারী। এই ঘটনার সত্যতা কতটুকু, এই ঘটনার বাস্তবতা কতটুকু, এই বইয়ের সত্যতা কতটুকু, সেটা আপনাদের কি মনে হয়? আপনারা জানেন এই বই যা লিখেছে তা সত্য কিনা, নাকি আমরা বাঙালির প্রতিনিধি যেটা বলছেন সেটা সত্য, নাকি ত্রিপুরার আদি বাসস্থানকারী Tiprasa বা জনজাতিরা তারা নাকি ঠিক, নাকি বাঙালিরা সত্যি এই রাজ্যে এসেছে? এই ঘটনার বিচার বিশ্লেষণ করে মতামত দেওয়ার দায়িত্ব আপনাদের। আমাদের দায়িত্ব আপনাদের কাছে খবর পৌঁছে দেওয়া, তুলে ধরা। এই ঘটনার কি বলেছেন আমরা বাঙালির প্রতিনিধি। আবার আমরা দেখেছি কয়েকদিন আগে রবীন্দ্র দেববর্মাও পাল্টা বক্তব্য দিয়েছিলেন আমরা বাঙালির বিরুদ্ধে। তবে 14 লক্ষ জনজাতি, 40 লক্ষ ত্রিপুরাবাসী, আপনারা কি ভাবছেন? এই ঘটনার সত্যতা কতটা? ইতিহাস কি বলে? জনজাতিরাই কি সত্যিকারের অর্থে অনুপ্রবেশকারী? আপনাদের মতামত কমেন্টস বক্সে জানাতে চাই। আমরা চাই এই রাজ্যের শান্তি। আমরা চাই মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, আমরা চাই মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং মাননীয় মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মনের হাত ধরে ত্রিপুরা এগিয়ে যাক, পাহাড়ি বাঙালি একসাথে থাকুক এবং এ রাজ্যের উন্নতি আমরা চাই।